মজাটা পাওয়া যাবে না।
তো একটা কার্যক্রম হচ্ছে আমাদের নিদাউল কোরআন সাংস্কৃতিক ফোরাম, এখান থেকে হামনাথ সাংস্কৃতিক কার্যক্রমগুলো হয়। তো মাঝখানে আছেন আমাদের হাফেজ খায়রুল ইসলাম শিপন, উনি আছেন নির্বাহী পরিচালক। তারপরে আমি পরিচালক হিসেবে আছি, হুজুর আমাদের প্রধান পৃষ্ঠপোষক। আজকে আমাদের আরেকজন অন্যতম প্রধান পৃষ্ঠপোষক হিসেবে আমরা পেয়েছি। আপনারা কি খুশি?
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. هو الحبيب الذي ترجى شفاعته، هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
يا سيدي ارحم لنا، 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 يا سيدي ارحم لنا. الله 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 الله. الله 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 আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ বালাগাল উলা বিকামালিহি কাশফাত তুজা বিজামালিহি বালাগাল উলা বিকামালিহি কাশফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহ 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 আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ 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 শুকনো মরুভূমিতে দাও তোমার প্রেমের জল, উভয় জাহানে চাই যে শুধু সেই প্রেমের ফসল।
শুকনো মরুভূমিতে দাও তোমার প্রেমের জল, উভয় জাহানে চাই যে শুধু সেই প্রেমের ফসল।
হৃদয়কে উজালা করে দাও দূর করে জ্বালা,
এমন যেন তোমার প্রেমে থাকে যে উতলা।
আল্লাহ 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 আল্লাহ। প্রতিটি হৃদয়ে বাজে একটি নামের সুর, সে সুরেরই তরঙ্গে মন যাই ছুটে বহুদূর।
প্রতিটি হৃদয়ে বাজে একটি নামের সুর, সে সুরেরই তরঙ্গে মন যাই ছুটে বহুদূর।
ঘুমন্ত হৃদয়ে মুবারক স্রোতে যাইবে,
ভালোবাসার পরম সুখে মুখে উঠে আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। যে দিল আছে প্রেম সে দিল শুধু তোমার, তোমার প্রেমের সুধা পেতে থাকে যে বেকারার।
যে দিল আছে প্রেম সে দিল শুধু তোমার, তোমার প্রেমের সুধা পেতে থাকে যে বেকারার।
তুমি ছাড়া মুমিন হৃদয় শুধু মরুধুধু, ভালোবাসার পরম সুখে মুখে উঠে আল্লাহ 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 আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জীবন তরি ডুবু ডুবু দয়া করো তুমি, কবুল করো বান্দা তোমার ওগো অন্তর্যামী।
জীবন তরি ডুবু ডুবু দয়া করো তুমি, কবুল করো বান্দা তোমার ওগো অন্তর্যামী।
আমার গলে পড়াও তোমার প্রেমের মালা।
লা ইলাহা ইল্লাল্লাহ খালিক মালিক তুমি, লা ইলাহা ইল্লাল্লাহ খালিক মালিক তুমি, আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ तन्हा कौन है
আল্লাহু আল্লাহ,
बादशाह कौन है
আল্লাহু আল্লাহ,
मेहरबान कौन है?
अल्लाहु अल्लाह, हस्बी रब्बी जल्लल्लाह, अल्लाहु अल्लाह, मा फी क़ल्बी गैरुल्लाह, अल्लाहु अल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह, अल्लाहु अल्लाह, हस्बी रब्बी जल्लल्लाह, अल्लाहु अल्लाह।
तेरे सदके में आका सारे जहां को दीन मिला, बेदीनों ने कलमा पढ़ा, ला
इलाहा इल्लल्लाह, तेरे सदके में आका सारे जहां को दीन मिला, बेदीनों ने कलमा पढ़ा, ला इलाहा इल्लल्लाह, हस्बी रब्बी जल्लल्लाह, मा फी क़ल्बी गैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, हस्बी रब्बी जल्लल्लाह, मा फी क़ल्बी गैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह।
আমাদের নিদাউল কোরআন সাংস্কৃতিক ফোরামের পক্ষ থেকে মেহেদী হাসান মিরাজ ভাইকে স্বাগতম জানাচ্ছি। ইনশাআল্লাহ আপনি অবশ্যই আবার আসবেন আমাদের মাঝে।
আসসালামু আলাইকুম সবাইকে। খুবই ভালো লাগলো আজকের এই অনুষ্ঠানটা দেখে, এবং সত্যি কথা বলতে আপনাদের কণ্ঠ এত সুন্দর, এত সুন্দর, মানে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদেরকে উত্তম পুরস্কার দান করুক। এবং সত্যি কথা মানে আমি শুনতেছিলাম সবার কণ্ঠই মানে একসাথে এত সুন্দর লাগতেছিল, মনে হচ্ছিল যে এত মধুর কণ্ঠ, মানে সত্যি কথা আমি অনেক মুগ্ধ হয়ে গেছি আপনাদের সবার কণ্ঠ শুনে। এবং এত সুন্দরভাবে আপনারা মানে নাচ গেয়েছেন, এত সুন্দরভাবে ই করেছেন, না জানি আল্লাহর রহমতে আপনাদের কোরআন তেলাওয়াত আরো অনেক সুন্দর। ইনশাআল্লাহ সময় স্বল্পতার জন্য শোনা হয়নি, ইনশাআল্লাহ আমি আসবো, আর অবশ্যই আপনাদের মাঝে সবসময় আসার চেষ্টা করবো। আমি সময় পেলেই দৌড়ে চলে আসবো আপনাদের মাঝে। Thank you সবাইকে ভাই, অনেক ভালো লাগছে, মনটা ভরে গেছে। Thank you সবাই।
সবাই থেকে একটু নেই, হ্যাঁ রিকোয়েস্ট করতাম, মানে সবাই যেতেছে ছবি, মানে সবাই একসাথে
একসাথে এইভাবে দাঁড়িয়ে এইভাবে উপর নেন, গ্রুপ ছবি। আপনারা ওইখানে দাঁড়ান,
সবাই আগে একটু গলা ভিজেন,
গ্রুপ ছবি, গ্রুপ ছবি হতে পারে। হ্যাঁ, গ্রুপ ছবিটা
সবাই।
অবশ্যই সবাই আসুন।
প্লিজ স্যার
তোমরা যেভাবে ছিল।
কষ্ট করতেছ
এটা তো মার্কার।
সাবেক শিল্পী গোষ্ঠী।
আবার আসবে ইনশাল্লাহ, দেখা হবে তোমাদের সবার সাথে।
আচ্ছা আচ্ছা, আর কেউ দিবে না। হ্যাঁ হ্যাঁ, প্লিজ।
আর কেউ দিও না, আর কেউ দিও না। বাবু না না না,
এই হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আল্লাহ, তোমরা এইভাবে কষ্ট দিতেছো। হয়েছে, আর না আর না।
অটোগ্রাফ কখন আছে দেখি নাই।
হ্যাঁ
আচ্ছা, আর কেউ অটোগ্রাফ দিও না।
মাশাআল্লাহ।
আচ্ছা, সবাই দাঁড়াও। হ্যাঁ, সবাই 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 দাঁড়াও। হ্যাঁ
তোমরা একটু যাও, মাঝখানে যাও, তোমরা দুই সাইডে থাকো, হুজুর মাঝখানে চলে এসে আকবর করেই থাকো এখন আর।
হ্যাঁ, দাঁড়াও। হ্যাঁ।
পরিচালক সাহেব
হ্যালো।
হাঁটু দাঁড়াও এখানে।
নবী, তুমি একটু চাপো না বাবা,
আসো, তুমি আসো।
তুমি একটু চাপো দিকে, হালকা চাপো।